আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমাদের মেহমান চলে আসছে। মেহমানরা অনেক কিছু আনছে, নাস্তা আনছে আর রান্না করেও আনছে। এক এক করে সব কিছু গাড়ি থেকে নামানো হচ্ছে। এই যে সব কিছু আনা শেষ, আর আমি বসে বসে একটু ভিডিও করতেছিলাম। ওনারা আমাদের জন্য এগুলো রান্না করে পাঠিয়েছে। খুলে দেখি আস্তে আস্তে কী কী রান্না করে পাঠাইছে। আমার কণ্ঠটা কিন্তু অন্যরকম শোনা যাচ্ছে, কারণ আমার থেকে অনেক সর্দি হয়েছে, ভয়েস দিতে পারতেছি না। আমাদের কিন্তু বউ এখনো আনা হয় নাই, এঙ্গেজমেন্ট করা রাখছে শুধু। ওদের বাসা থেকে আর কি প্রথম মেহমান আসছে। এখানে দুরুস মুরগি দিছে চারটা, আর গরুর মাংস আর মুরগির মাংস রান্না করে পাঠাইছে, একদম ভুনা করে পাঠাইছে, কারণ অনেক দূর থেকে আনছে তো তাই। এখানে অনেকগুলো আম আনছে। আমাদের বউ এসএসসি পরীক্ষা দিয়েছিল, ওইখানে পাশ করছে, তাই আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে। আর সাথে আর এখানে ওনারা অনেকগুলো নাস্তাও নিয়ে আসছে, ফল ফ্রুট নিয়ে আসছিল। বাচ্চাদের জন্য কতগুলো চিপও আনছে, এখন বাচ্চাদেরকে এগুলো দিয়ে দিছি। বাচ্চারা তো চিপ পেয়ে মহা খুশি। এখানে ওনারা চানাচুরও আনছে, আর আমরা মিষ্টি খাচ্ছি সবাই। এখন ওনাদের জন্য খানার আয়োজন করলাম। আমাদের যতটুকু সাধ্য আমরা অনেক চেষ্টা করছি ওনাদের জন্য আয়োজন করার জন্য সুন্দর করে। ওনারা ইলিশ মাছও নাকি অনেক পছন্দ ওনাদের, ওনাদের ওইদিকে নাকি ইলিশ মাছ পায় না, তাই ওনাদেরকে যখন ইলিশ মাছ দিয়েছে অনেক খুশি হয়েছে। ওনারা এখন সবাই মিলে খাওয়া শুরু করবে। আর খাওয়া শেষে ফল ফ্রুট দেওয়ার জন্য কতগুলো আমরা ফল ফ্রুট কাটবো এখন। আজকের ব্লগ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।